আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই ভালো মানের, খুবই উন্নত ব্রিডের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া মুন্না ভাই, উনি <laughs> আমার এখান থেকে পূর্বে দুইটা বকনা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। তা ওগুলো পঁচিশ থেকে আঠাশ লিটার দুধ দহন করে। ওনারা পাঁচ বন্ধু মিলে আসলে খামারটা শুরু করছে। তা ভাইয়ারা সবাই ছোটো মোটো চাকরি বাকরি করে, আল্লাহ দিলে চাকরির পাশাপাশি সবাই চেষ্টা করে কিছু না কিছু করার, প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো ভাইয়ারা আসলে আমার দুইটা গাভী নিয়ে সফল। আগেও তাদের গাভী আছে, কিন্তু আমার এখান থেকে হাই ক্লাস দুইটা গরু নিয়েছিল, খুবই ভালো, যেগুলো পঁচিশ থেকে আঠাশের মধ্যে ফার্স্ট ল্যাকটেশনের দুধ দহন করে। ভাইয়া পুনরায় এই গাভীটা আমার কাছ থেকে সংগ্রহ করছে। ভাইয়া আসেনি, আমার ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমি তার উদ্দেশ্যে গাভীটা পাঠিয়ে দেবো। আপনারা গরুটার বিস্তারিত আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গাভীটা দেখেন, একবারে হাঁস গলা, শিং, অরিজিনাল শিং, যেটা দুধের শিং আমরা এটাকে বলে সোনা সিঙ্গা। খুরাগুলা দেখেন, নিচে ওলানের রকটা দেখেন কত মোটা। ফার্স্ট ল্যাকটেশন একটা গাভীর রক কত মোটা। চারটা বাট দেখেন, এটাকে বলি আমরা কলম বাট, একদম পিওর চঞ্চনা বাট, কলম বাট, এত অসাধারণ মানের। এই দেখেন কোয়ালিটি দেখেন কত ফার্স্ট ক্লাস। চারটা বাটের দূরত্ব বাটের কোয়ালিটি সবকিছু বুঝতে হবে গাভীর মধ্যে, তাহলে গাভীর দুধ হবে। এটা লেজটা সরাও দাবো, লেজটা দেখেন একবারে চিকন, প্রস্রাবের দাঁড় থেকে ওলানটা নেমে আসছে। দেখেন ওলানের শেপটা দেখেন। এই ভাইয়ারা এই গাভীটা বিশ প্লাস দুধ পাবে, বিশের উপরে আল্লাহ বাইশ তেইশ চব্বিশ পঁচিশও দিতে পারে। অলরেডি বিশ বিশ প্লাস আমার এখানে করে গেছে। একটা সদ্য দামি ষাঁড় বাচ্চা দিয়েছে, খুবই উন্নত মানের বাচ্চা, খুবই মজবুত একটা বাচ্চা। আপনারা বাচ্চার পার্সেন্টগুলো দেখলে বুঝতে পারবেন। আমাদের এই গাভীটা কিন্তু অনেক লম্বা এবং অনেক হাইটের। আমি আমি দেখাই দূর থেকে, দেখেন গাভীটা কত ফার্স্ট ক্লাস। হুম দেখেন আসলে গাভীর যারা চেনে, আসলে গরু দেখাইলে এত কিছু বলতে হয় না, গরু দেখলেই বুঝতে পারে। দেখেন চারটা বাটের কোয়ালিটি দেখেন, ওলান একদম, এটাকে বলি আমরা মৌগা ভাষা। হ্যাঁ, এই গাভীটা ইনশাল্লাহ সেকেন্ড ল্যাকটেশনে ভাইয়াদের এখানে ম্যানেজমেন্ট খুব ভালো, আপডেট ম্যানেজমেন্ট। ওনারা সেকেন্ড ল্যাকটেশনে এই গাভীটার দুধ ছাব্বিশ সাতাশ লিটার পাবে, তৃতীয় বিয়ানে আঠাশ তিরিশ কেজি দুধ পাবে। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই গাভীটা এত পিওর, আসলে ভাইয়ারা সব বন্ধু মিলে খামার করে, এক একজনের এক এক মন্তব্য থাকে, মতামত থাকে। অনেক গরু দেখার পরে গরুগুলা সিলেক্ট করে। আর এই গরুটা আমি ভাইয়াকে আমি পছন্দ করে দিছি, এর আগেও কয়েকটা গরু দেখছে। তাই এই গাভীটা একদম বেলুন ওলান, সর্বোচ্চ জাত মান গুণের। হ্যাঁ, সর্বোচ্চ জাত মান। দেখেন গরু কোয়ালিটি কি, সাম কি ওলানের, দেখেন এই যে এগুলো কি, এটা ফাট কিন্তু এই যে মাঝখানে এ কোষ আছে। তা আমি চেষ্টা করি যারা প্রথম খামার শুরু করছে, মানে এই ভাইয়াদের কথা বলতেছি না, যারা আপনারা খামার শুরু করতে চাচ্ছেন যাতে হোঁচট না খান, আপনারা ক্রস বিটের দিকে যাবেন না। গরু প্রয়োজনে ছোট কিনবেন, দুধ হইতে হবে, ছোট কিনবেন দুধ হইতে হবে। এত বড় গরু কিনবেন দুধ হবে না। যে এত বড় একটা গাভী, এই গাভীটা নিয়ে যদি দুধ না হয় ভাইয়াদের, তাহলে এই গাভীর পিছনে যে খরচ, লাভ তো দূরে থাক, পকেটের টাকা চাকরি করে ভরতে ভরতে জীবন শেষ হয়ে যাবে। তো এই গাভীটা বিশ প্লাস দুধ পাবে, বাইশ তেইশ জেনুইন দুধ পাবে। তা এরকম গাভীটা আবার পরে বিয়ানে পঁচিশ প্লাস করবে। তা আপনারা একটা জিনিস মনে রাখবেন, ভালো ব্রিড সংগ্রহ করবেন। ভালো ব্রিড না হলে কিন্তু আপনারা খামারগুলা টিকে রাখতে পারবেন না। ভাইয়াদের দুইটা গাভী আমার ওখানে আছে, প্রথম দুইটা গাভী পঞ্চাশ প্লাস দুধ দেয়। তা ওই দুইটা গরু আবার ইনশাল্লাহ পরের বিয়ানে গাব ফাটলে তিরিশ প্লাস করে দুধ দিবে। তো এই গাভীটা এবার বাইশ তেইশ দিবে, ভালো ম্যানেজমেন্টে চব্বিশ পঁচিশশো দিতে পারে, আমি বলবো না, আমি ভাইয়াকে বিশ প্লাস বলছি, ভাইয়া বিশ প্লাসই পাবে, দুই তিন কেজি বেশি পাবে বিশের উপরে। তো এই ধরনের গাভীগুলো আসলে চিনতে হবে, বুঝতে হবে।
সবসময় আমার সাথে যোগাযোগ রাখতে হবে, কখন কোন গরুটা নিব, কোন গরুটা ভালো হবে, কোন গরুটা নিলে খামার করা যায়। হ্যাঁ, আর ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। ম্যানেজমেন্ট যেই যে গরুকে পেট ভরে পানি খাওয়াইতে পারবে তার খামারে গরুর দুধ হবে। পেট ভরে যাতে পানি খায়, দানা যদি একটু কমও দেন কোনো সমস্যা নেই, কিন্তু পানির চাহিদাটা পূরণ করতে হবে যাতে গরুটা পেট ভরে পানিটা খায়। পেট ভরে পানি খাওয়া মানে গাভী সুস্থ সবল। তা ঢাকা থেকে যে ভাইয়ারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে মিলে যাবে। এই গাভীটা খুবই কম প্রাইসে বিক্রি করছি। আসলে ভাইয়ারা এই গাভীগুলা দুই তিনটা বিয়ান খেয়ে এলাকায় সেল করে, আমার ভিডিওগুলো এলাকায় সবাই দেখে, তাই রেটটা বলতে নিষেধ করছে। খুবই কম প্রাইসে দিচ্ছি, আল্লাহ দিলে ভাইয়াদের অনেক টাকা লাভ হবে। এই বাচ্চাটা যদি ভাইয়ারা দুইটা বছর রাখে ইনশাল্লাহ এই এর গায়ে দশ মন বারো মন মাংস লাগানো সম্ভব। তা দশ মন বারো মন একটা সারের কত দাম, কত বাজার থাকে সবাই জানে, সেই হিসাবে ভাইয়ারা বিক্রি করবে। আর এই গাভী তো দুধ বিক্রি করবে। তা আপনারা শুরু করেন, ভালো জাত নিয়ে কাজ করেন, আস্তে আস্তে ডে বাই ডে গরু আগায় যাবে। আর গরুকে চার মাস অন্তর অন্তর খুরায় ভ্যাকসিন করবেন, সবসময় কৃমি যাতে মুক্ত থাকে গাই বাছুর সেদিকে খেয়াল রাখবেন। কৃমি দুই ধরনের দিতে পারেন, তিন ধরনের কৃমির ওষুধ হয়, আপনার দুই ধরনের খাওয়ার ট্যাবলেটটা দিতে পারেন, এমেকটিন দিতে পারেন। আরও ভালো ভালো মার্কেটে ওষুধ পাওয়া যায়, সাজেস্ট করা থাকে আমাদের, সেগুলো আপনারা দিবেন। কৃমি মুক্ত, ভ্যাকসিন মুক্ত এই এই জিনিসটা সবসময় করবেন, কারণ বর্তমান আবহাওয়ার সাথে গরুর সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেহেতু আমাদের ভ্যাকসিনেশনগুলা সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা খামারে টাইম টু টাইম আপনাদের বাসার যেগুলো গাভী আছে, যত বাছুর আছে সবগুলোকে টাইম টু টাইম ভ্যাকসিনেশন করবেন, কৃমিমুক্ত করবেন, তাহলে গরু সুস্থ সবল থাকবে। এবং গরুকে যে ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হয় সেগুলো আমাদের যে গাইডলাইনগুলো থাকে এগুলো ফলো করলে ইনশাল্লাহ পিছনে তাকাইতে হবে না। আমাদের খামারের চ্যানেল jdf tv অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।